নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের Ek Mutho Sriti চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমার নাম শিউলি। আজকে আমি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর রেসিপিটা হলো লাউ চিংড়ি। তো চলো তোমাদের দেখাই। আর আমাদের সামনে একটা লাউ গাছ হয়েছে, সেই লাউ গাছ থেকে লাউটা পেড়ে নিয়ে আসি। চলো
দেখো বন্ধুরা, আজকে লাউ চিংড়ি করবে, তা লাউ কেটে দিয়ে গেলাম। চলো।
করছি। দেখো, দেখো গাছের লাউ। লাউটাকে পিস পিস করে নিয়েছি। এবার যে এই লাউয়ের আতি খাবে সে আতি ব্যবহার নিয়ে নিতে পারো, আর যে আতি না খাবে সে কেটে অল্প করে ফেলেও দিতে পারো। আমি অল্প করে ফেলে দেবো। দেখো বন্ধুরা, আমার লাউ কাটা হয়ে গেছে। আর একটা মজার জিনিস কি জানো তো বন্ধুরা, লাউয়ের না কিছু ফেলা যায় না, সব কিছুই কিন্তু খাওয়া যায়। তো আমি লাউটা তো কেটেই নিয়েছি। আর এই দেখো লাউয়ের যে ছোলাগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি, যার কারণে পরক্ষণ আমি এই ছোলাটাও ভাজা খেতে পারবো। ঠিক আছে, ছোলাটা একটা আলু দিয়ে ভাজলেই হয়ে যাবে। তো ওর জন্য লাউয়ের ছোলাটা আমি গুছিয়ে রেখে দিলাম। এ দেখো বন্ধুরা, আমি গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে নিয়েছি, আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি। এবার আমি ওভেনটা ধরিয়ে দেব। আমার চিংড়ি মাছটা ধুয়ে রেডি করে নিয়ে এসেছি বেছে। এখন আমি ওতে হলুদ আর নুনটা মাখিয়ে নেবো, মাখিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমার গ্যাস কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার হলুদ নুন মাখানো হয়ে গেছে। এবার আমি তেলের উপরে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা ভাজা হতে থাকুক, আমি ততক্ষণ ভাতটা বুট দিয়ে দিই। এ দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছটা বেশি অতিরিক্ত ভাজিনি, আমি হালকা করেই ভেজেছি। এই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এখন চিংড়ি মাছ তোলার পরে আমি তার উপর তেলের উপরে এখন কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তার উপরে কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখে দিয়েছি, সেই কাঁচা লঙ্কা আর আদাটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
তার মধ্যে দেবো জিরের গুঁড়ো এবং কালার করার জন্য একটুখানি দেবো হালকা শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ লাউটা হচ্ছে জলসা জিনিস, তাই হালকা একটু কালার না হলে ভালো লাগে না। তো কালার করার জন্য একটু ইয়ে দেবো। আর এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, মশলার ভেতর থেকে কি সুন্দর তেল ছেড়েছে দেখো। এবার মশলাটা যতক্ষণ না কষিয়ে নেব। বন্ধুরা, একদম আমার মশলা পুরো রেডি। এই দেখো, এবার এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে গিয়ে লাউটা জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন আমি আস্তে আস্তে এক এক করে দিয়ে দেবো। রান্না করে খেয়ে দেখো, তো আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে। কিছু দেওয়া হয়ে গেছে, আমি এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মতো জল দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, জল একেবারেই বেশি দেবো না, কারণ হচ্ছে লাউ জলসা জিনিস, তো লাউ থেকে জল বেরোয়, তারপরেও আমি অল্প করে জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা আমি একেবারেই বেশি দিইনি। এবার আমি যতক্ষণ না ফোটে ততক্ষণ অবধি আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি দেখছি ঢাকনা তুলে কতটা কি হয়েছে। একদম পুরো হয়ে গেছে দেখো বন্ধুরা, পুরো একদম গামাখা গামাখা হয়ে গেছে আর সুন্দর লাগছে। এবার হ্যাঁ, এর উপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি স্বাদ মতো অল্প অল্প করে, একদমই সামান্য অল্প একটু চিনি নিয়ে নিয়েছি, আমি সেই চিনিটা ছড়িয়ে দেবো। আর কি বলতো বন্ধুরা, হচ্ছে গিয়ে যেহেতু আমাদের নিজেদের গাছের লাউ, তো আজকে স্বাদটাই অন্যরকম, একদম অন্যরকম হয়, কারণ বাইরেরটা সার মার দেওয়া থাকে, আমাদের বাড়িরটা তো আর আমরা তো সারটা দিয়ে গাছটা বানাইনি, তো অন্যরকমেরই টেস্ট আসবে লাউয়ে। এক এক করে ঢেলে দেবো। এ দেখো বন্ধুরা, আমার কড়াই থেকে থালায় ঢালা হয়ে গেছে। এবার দেখো হ্যাঁ বন্ধুরা, তোমাদের লাউ চিংড়ি মাছটা, লাউ চিংড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন নতুন বন্ধু যারা জয়েন করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এরকমভাবে আমার পাশে থেকো। আজ এই অবধি।